আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। শেয়ার করছি ঝাল ঝাল একটা পাস্তার রেসিপি। পাস্তা খাবারটা যদিও বাহিরের দেশের একটা খাবার, কিন্তু আমাদের দেশেও বেশ জনপ্রিয়। হুটহাট যে কোনো ধরনের নাস্তা অথবা মেহমান আসলে বা নিজেরা খাওয়ার জন্যই মাথায় কিন্তু খুব সহজেই পাস্তার নামটা চলে আসে। পাস্তা আমাদের দেশীয় কোনো খাবার না হলেও আমরা কিন্তু খুবই সহজে পাস্তাকে দেশীয় একটা রূপ দিতে পারি। আর এই জন্য তো আমি বলবো যে বাঙালি একদম এক্সপার্ট। মানে হচ্ছে যতই বিদেশি খাবার হোক সেটাকে আমরা ঘুরিয়ে ফিরিয়ে দেশিভাবে রান্না করেও খেয়ে থাকি। আর রান্না কিন্তু অনেক বেশি ভালো হয়। আমাদের দেশীয় মশলা দিয়েও পাস্তাটা খেতে খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল হয়। একটা সময় কিন্তু ইন্টারনেটের এত বেশি অ্যাক্সেস ছিল না। এখন যেভাবে আমরা মোবাইল স্ক্রল করলেই বিভিন্ন দেশের খাবার, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের রেসিপি খুবই সহজে আমরা খুঁজে পাই। গত কয়েক বছর আগেও এই ব্যাপারটা খুব এত সহজ ছিল না। তো দেখা যেত যে আমরা এই টাইপের খাবারগুলো আমাদের দেশীয় মশলা বা দেশীয় উপকরণ দিয়েই রান্না করে খাওয়ার প্রচলনটা খুব বেশি ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এই প্রচলনটা কমছে। কারণ হচ্ছে এই টাইপের খাবারগুলো খাওয়ার প্রপার রেসিপি পাওয়া যায়। তারপরে হচ্ছে আমরা একটু মডিফাই করে নিজেদের মতো করে রান্না করি। কিন্তু আমাদের এই দেশীয় স্টাইলের পাস্তাটাও খেতে বেশ মজা হয়। যেহেতু আজকে আমি একদমই আমাদের দেশীয় স্টাইলে রান্না করছি আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে রান্না করছি, তো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে অল্প পরিমাণ চিকেন দিয়েছিলাম। চিকেনটা দিলে পাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমি বলবো যে চিকেনটা অ্যাড করতে। চিকেনটা অ্যাড করলে পাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। একই খাবার কিন্তু রান্নার ভিন্নতার কারণে সম্পূর্ণ টেস্ট পরিবর্তন হয়ে যায়। এটাই আসলে রান্নার জাদুকরি। কারণ একটা খাবারকে আপনি অনেকভাবে রান্না করতে পারবেন, সেটা আপনার টেস্ট বাডের উপর নির্ভর করে। তো যেহেতু দেশি স্টাইলে পাস্তা রান্না, ডিম ছাড়া তো অসম্পূর্ণ থাকবে। এই জন্য আলাদা একটা প্যানে আমি একটা ডিম ভালো করে ভেজে নিচ্ছি, হালকা একটু লবণ দিয়েছি। তো খুব বেশি ঝুরা ঝুরা করব না, আমি কিছুটা উল্টে পাল্টে দিয়ে নিয়ে এর সাথে আমি পাস্তাটা মিশিয়ে নিব। আর পাস্তা এরকম একটু জুসি টাইপের থাকলেই আমার কাছে খেতে বেশি ভালো লাগে। আমি খুব বেশি পরিমাণ ড্রাই করিনি। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।